আমার।
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তে।
খিচাও খিচাও, এ আগে ক্যামেরা দিকে।
কর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ। ব্যাস, এবারে দেওয়া শুরু করো। এখানে লাগিয়ে দাও না।
আনে ফোন কর। রেডিমেড চলি, বুঝছস না?
খিচাও।
তুই একলা কর, আমি ছেড়ে দেখে আরামসে তুই।
আমি রেডিমেড বইয়া খাইলে তুই তো না, আমি তো রেডিমেড।
আগরতলা শহরও প্রচণ্ড বর্ষণ হওয়াতে, বৃষ্টি হওয়াতে আগরতলা শহরও জল জল কিছুক্ষণ কয়েক ঘন্টা ছিল। তো পরবর্তী সময় আমাদের আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায়, বিশেষ করে হাওড়া নদী এবং কাটাখালের নদী জল বাড়াতে এখানে নিম্নাঞ্চলে যে সকল পরিবার থাকেন তারা কিন্তু নিরাপদের জন্য আশ্রয়স্থল হিসেবে শেল্টার হাউসগুলি, সরকার অনুমোদিত শেল্টার হাউসগুলি তারা আশ্রয় নিয়েছেন। সেখানে আমাদের সরকারের তরফ থেকে, আমাদের আগরতলা পৌর নিগম, আমাদের সরকার এবং আমাদের এই মণ্ডলের তরফ থেকে বিভিন্ন ক্যাম্পে খাদ্য সরবরাহ করা হচ্ছে। গতকাল থেকেই যারা শরণার্থী এই ক্যাম্পে শেল্টার হাউসে আশ্রয় নিয়েছেন, আজকে আমি খুব ধন্যবাদ জানাই আমাদের ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের যিনি কর্ণধার, আমি বলবো স্বামী, আমরা যাকে শান্তনু শান্তনু মহারাজ,
অমর্তা অমর্তানন্দ অমর্তানন্দ ধলেশ্বরের, হ্যাঁ, সেক্রেটারি মহারাজ।
অমর্তানন্দ মেন অমর্তানন্দ সেক্রেটারি মহারাজের যে আশ্রম, তার ওখান থেকে এসছেন আমাদের যিনি দুজন সাধু আমাদের এখানে আছে, সুশান্তকানন্দ মহারাজজি, যাকে আমরা সবসময় সঞ্জয় মহারাজ হিসেবে চিনি।
আর আমরা এসেছি দুজন সাধু সন্ন্যাসী, সঞ্জয় মহারাজ।
প্রতিটি বিপর্যয়ের সময়, এমনিতে বিপর্যয় ছাড়াও ওনারা কিন্তু বিশেষ করে আমি সারা আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে, সারা দেশে, পৃথিবীতে রামকৃষ্ণ মিশন কাজ করে যাচ্ছেন। সেবাই ধর্মকে সামনে রেখে তারা বিভিন্ন প্রতিকূল অবস্থায় তারা চলে আসে। তা আমাদের এই যেহেতু একটা দুর্যোগপূর্ণ অবস্থায় চলছে, বিশেষ করে নদীর জল বাড়াতে উপকূলবর্তী যারা সমতলে থাকেন তাদের নিরাপদে যে শেল্টার আছে সেখানে তাদেরকে খাওয়া দাওয়া, স্বাস্থ্য শিবির করা, স্বাস্থ্য পরীক্ষা করা, তাদেরকে সুস্থ রাখা, সে কাজ রামকৃষ্ণ মিশন করা যাচ্ছে। জলেশ্বরে মহারাজ আজকে এসছেন, আমরা খুব আনন্দিত। উনি প্রতি সময়, বিশেষ করে আমি সাতরামনগরের বিধায়ক হিসাবে বা আগরতলা শহরের মেয়র হিসেবে ওনাকে ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। ওনারা সবসময় শুধু বিপর্যয়ের সময় নয়, এমনিতেই ওনারা বিভিন্ন সময় হেলথ ক্যাম্পিং করে থাকেন যাতে জনগণ সুস্থ থাকে, ভালো থাকে, সেদিকে তারা ধর্মের সঙ্গে সঙ্গে সেবা কাজও করে যাচ্ছেন। তো আমার আগামী দিনেও তাদের কাছে প্রত্যাশা আছে, কারণ প্রত্যাশাটা আমরা আগেও লক্ষ্য করেছি উনি এসেছেন। গতবার বন্যার সময়ও উনি এই বিদ্যালয়েই এসে এই এই শেল্টার হাউসে উনি খাদ্য পরিবেশন করে গেছেন ওনাদের মিশনের পক্ষ থেকে। আজকেও প্রায় ছশো পরিবারকে ওনারা দুপুরে খাওয়া দিচ্ছেন। পরবর্তী সময় উনি বলেছেন আর বিভিন্ন ক্যাম্পে যাবেন, সারা শহরে ওনারা ঘুরছেন। আমি রামনগরের বিধায়ক হিসেবে খুব আনন্দিত এবং খুব খুশি এবং কৃতজ্ঞতা জানাই, অনেক অনেক শ্রদ্ধা জানাই।
শুরু করা হয়েছে, এরপরে এখানে তিন জায়গায় হবে, মহাবীর ক্লাবে হবে, দুর্গা চৌমুহনীতে হবে, এরপরে কালকের হয়তো আরও এক জায়গায় হবে, এখানে তো হবেই, প্লাস আরও এক জায়গায় আমাদের বলা হয়েছে, যোগাযোগ করছে ওরা, তো ওখানে ও দেওয়া হবে। মানে কন্টিনিউ আমরা করতে থাকবো এখন আপাতত যতদিন এরকম ক্যালামিটিসটা। হ্যাঁ হ্যাঁ, যেখানে যেখানে শিবির হয়েছে আপাতত আমাদের এই আগরতলার সারাউন্ডিংসের মধ্যে যাওয়া হবে।
কি কি দেওয়া হচ্ছে?
খিচুড়ি এবং একটা সয়াবিনের তরকারি দেওয়া হচ্ছে আজকে। অন্যদিন হয়তো আর কিছু থাকবে, পাঁচমিশালি থাকতে পারে, কোনো আমিষ থাকবে না, নিরামিষের উপরে সব কিছু। আর জলের জলের বোতল এবং একটা জলের বোতল দেওয়া হচ্ছে। এই ওদের যাদের দেওয়া হলো জলের বোতলটা দিয়ে দাও।
চশমা টশমা ভেঙ্গে লইতেছে আমার।
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তে।
পিছাও পিছাও, এ আগাইস না, ক্যামেরা ঢুকি।
সমাধিনা। হরি ওম তৎসৎ। ব্যাস, এবারে দেওয়া শুরু করো।